কি হয়েছে তোমার মাডও কি? তোমার তুমি দিয়ে আজকে বাড়ির যাও নাই, বাড়ির যাও না কি লেগা?
কি? হ্যাঁ, আমার iphone কিনে দিতে হইব।
আচ্ছা iphone তো কিনা লাগলে কিনবো, এটা সমস্যা নাই, কিন্তু দুপুরের খাবারটা তো খাইতে হইব। দুপুরে বাসায় যাবা না, বাসায় গিয়ে দুপুরে খাবার খাইতে হইব না?
না, আমার অ্যাপেল মোবাইল কিনে দিলে আমি যাবো।
অ্যাপেল মোবাইল লাগবো।
হুম।
অ্যাপেল মোবাইল দিলে কথা হয়, নাইলে কি কথা হয় না? এই যে আমি যে ভিডিও বানাইতেছি এই নর্মাল সেট দিয়া, অ্যান্ড্রয়েড নর্মাল এগুলা নাও একটা, এগুলা দিয়ে একটা কিনা।
না। হ্যাঁ, আমার আপেল মোবাইল দিতে হইব। হুম।
আপেল তো গাছের থেকে আপেল একটা আইনা খাইয়ালাই লই চলে তো তো এ জায়গা।
আরে না তো, Apple mobile.
Apple Apple mobile মানে এটার কি কয়, iphone.
হ্যাঁ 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 হ্যাঁ।
iphone লাগবো। কারণ কি, কি কারণে iphone দিয়ে কি করবা তুমি?
গেম খেলবো।
iphone দিয়ে গেম খেলবা?
জি।
কে অ্যান্ড্রয়েড মোবাইল অন্য মোবাইল দিয়ে সেটা খেললে কি ইয়া হবে না, এই খেলা হবে না?
না।
iphone ই লাগবো।
হ্যাঁ।
তো তোমার যে বন্ধু বান্ধব তুমি যাদের সাথে চলাফেরা করো, তারার কাছে কয়জনের হাতে iphone আছে?
জি। দুইজন হাতে।
দুইজনের হাতে আছে।
হুম।
বন্ধু বান্ধব কতজন?
দুইজন।
মা বন্ধু বান্ধব দুইজন, এরপরে এই দুইজনের হাতে iphone।
হ্যাঁ।
তার বাবা কি কোটি কোটি টাকার মালিক?
জি।
তো যাই হোক, এখন কথা সেটা না, তোমার বন্ধু iphone চালাক বা যেটা মন চায় এটা চালাক, আমাদের এটা দেখার বিষয় না। কথা হইছে যে আমাদের কি আছে এটা আমাদের দেখতে হইব। আমরা তো iphone কেনার মতো তো টাকা নাই, এখন কি করা যায়? তুমি অন্য মোবাইল নাও, বাটন মোবাইল নাও,
না না না, আমার অ্যাপেল মোবাইল লাগবে।
অ্যাপেল মোবাইল লাগবে।
হুম।
এখন অ্যাপেল মোবাইলের জন্য কি করবো? অ্যাপেল মোবাইল তোমার ইয়া করি, শোনো, তুমি এখন থেকে আজকে থেকে পড়াশোনা ভালো করে করো, মনোযোগ সহকারে করো, রেজাল্ট ভালো করো, পরীক্ষায় পাশ করো।
হুম। হুম।
যদি এইরকম তথ্য দেখি যে হ্যাঁ সব দিক দিয়ে আমার ছোট ভাই পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট ভালো, সে পড়াশোনায় এক্সিলেন্ট, সব কাজে এক্সিলেন্ট, হ্যাঁ, আর আমার আমি যখন এই ব্লগ তৈরি করতেছি, ব্লগ থেকে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম হয়, তখন হয়তো বা আমি তোমাকে একটা iphone দিতে পারি।
হুম। জি জি জি। জি।
এখন তুমি আজকে থেকে বাসায় চলো, দুপুরে খাওয়া দাওয়া করো, তারপর তুমি পড়াশোনা মনোযোগ দিয়ে করো, তারপর তোমাকে দেখা যাবে iphone দেওয়া যায় কিনা।
না, আমার iphone লাগবে।
আমি কি বুঝাইছি তুমি বুঝো নাই? আমি বুঝাইছি তুমি আপাতত আপাতত তুমি তুমি বাসায় চলো, তুমি আসো, বাসায় আসো, শোনো, আরে শোনো, তুমি বাসায় আসো, তুমি অ্যাপেল মোবাইল লাগলে অ্যাপেল মোবাইল দেবো, তারপরে তুমি আসো, তুমি ওই ইয়াটা লো, ওই সেলফি স্টিকটা লো, সেলফি স্টিকটা লইয়া বাসায় আসো।
না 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 না, আমার অ্যাপেল মোবাইল লাগবে। হুম। না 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 না, আর না,
আরে শোনো শোনো, তুমি আমি কি কই, তুমি যাইলে তো হতো না, তুমি
আমার অ্যাপেল মোবাইল দিতে হবে, নাইলে আমি যাবো না।
অ্যাপেল মোবাইলই লাগবো।
হুম।
এখন অ্যাপেল মোবাইল দিলে তুমি এই অ্যাপেল মোবাইল দিয়ে ব্লগ তৈরি করে আমার টাকা ইনকাম করে দিতে পারবা নি?
না।
টাকা ইনকাম করেও দিতে পারত না, তাহলে তোমার কি কারণে আমি iphone টা দিব আমার বুঝাও?
গেম খেলার জন্য।
হ্যাঁ, শুধু গেম খেলার জন্য?
গেম খেলার জন্য। জি।
কেন এই ধরনের ছোট ভাই কি মানুষের নাই? তারা কি সবাই iphone কিনা দেয় এই গেম খেলার লেগা?
হ। জি জি।
কি এত ছোট তুমি আদরের ভাই, তুমি কি ফিটারে দুধ খাও? তুমি তখন বড় হইছো, সবকিছু বুঝো, তুমি হইছো।